পিছিয়ে পড়া muslim সমাজের উন্নয়নের লক্ষ্যে কাজ করতে চাই। muslim রাষ্ট্রীয় মঞ্চের অসম প্রদেশের সহসভাপতি মনোনীত হয়ে Silchar এ ফিরে এই মন্তব্য করলেন বেরেঙ্গা বাগাডহর এলাকার উদ্যমী যুবক মৌলানা এম এম হানিফ লস্কর। গুরুত্বপূর্ণ এই দায়িত্ব পাওয়ার পর রবিবার Silchar এ ফিরে বাগাডহরে মতবিনিময় সভায় মুখ্য অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তিনি। বক্তব্য উপস্থাপন করতে গিয়ে তিনি বলেন, রাজ্যের পিছিয়ে পড়া muslim সমাজের উন্নয়নের লক্ষ্যে কাজ করব। বিশেষ করে Silchar শহর সংলগ্ন বরাকপাড় এলাকার চারটি জিপির যুবক যুবতীদের স্বাবলম্বী করে তোলার ইচ্ছা প্রকাশ করেন। বিশেষ করে বরাকপাড়ের রাস্তাঘাট, পানীয় জল এসব সমস্যা সমাধানে সচেষ্ট থাকবেন বলে জানান হানিফ লস্কর। এছাড়া Cachar জেলা পুলিশ সুপারের কাজকর্মের প্রশংসা করলেও দু একজন থানা আধিকারিকের কাজে অসন্তুষ্টি ব্যক্ত করেন। muslim রাষ্ট্রীয় মঞ্চের Cachar জেলা কমিটির সভাপতি ডক্টর শফিকুর রহমান লস্করের পৌরোহিত্যে আয়োজিত সভায় উপস্থিত ছিলেন করিমগঞ্জ জেলার সভাপতি বুরহান উদ্দিন, সহসভাপতি নজমুল হোসেন, বরাক ডেভেলপমেন্ট পরিষদের সভাপতি এম হিফজুর রহমান লস্কর, লিটন চৌধুরী, ডিজি ইন্ডিয়ার জয়েন্ট সেক্রেটারি মনীষা সিনহা, আরিফ উদ্দিন লস্কর প্রমুখ। সভার শুরুতে এম এম হানিফ লস্কর সহ মঞ্চের অন্যান্য কর্মকর্তাদের উষ্ণ সংবর্ধনা জানানো হয়। শুক্রবার দুপুরে Silchar কুম্ভীরগ্রাম বিমানবন্দরে তাকে ব্যাপক সংবর্ধনা জানান সমর্থকরা। পরে কুম্ভীরগ্রাম বিমানবন্দর থেকে বিশাল র্যালির মাধ্যমে ভাগাডহর এলাকায় পৌঁছান তিনি। কুম্ভীরগ্রাম থেকে আসার সময় তাকে স্থানে সংবর্ধনা জানানো হয়। Bureau report, daily Barak.
এই ঐতিহ্যবাহী অঞ্চলটারে আমি আজকে অত্যন্ত খুশি, যারা এই সভা বা আমার এই মানে আমি এয়ারপোর্ট নামিয়ে তো আমি ইয়ে লাগিয়েছি, আমি ভাবছি না অত মানুষ পাবো, এটা তো একটা কি দশ গুণ বেশি মানুষ এয়ারপোর্ট জেলা প্রশাসনে আমরা স্পট দিয়া আনছে। আমি অত্যন্ত খুশি এবং শুকরিয়া আদায় করার ভাষা নাই, এবং আমার এলাকাবাসীর উপরে আমি অত্যন্ত খুশি। আমি জানি আমার সবাই ভালো হয়, আমি পনেরো বড় গিয়া কইছি না, একটা বাতাস দিছি, এর উপরে সবাই শ্রদ্ধা জানাইছে, আমার এটা শ্রদ্ধা জানাইবার ভাষা নাই আপনার কাছে, আমি চিরকৃতজ্ঞ আপনার কাছে। স্কুল যেগুলো আছে এগুলোর সমস্যাগুলো রইত করতে লাগবো, সমাধান করতে লাগবো, কারণ সরকারের ডেভেলপমেন্টের ফান্ডর অসুবিধা নাই, অভাব নাই, আমরা রাস্তা জানি।
তো রাস্তাঘাট লইয়া আমি আগে থাকতে তো হরিয়ার আপনারা জানেন, বাদ্রিঘাট ব্রিজ করছি আমরা, এখন ইনশাআল্লাহ বেতুকান্দি ব্রিজ করবো যদি টেকনিক্যাল কোনো প্রবলেম না হয়। আপনারা দোয়া করবেন ইনশাআল্লাহ। বেতুকান্দি রংপুর ব্রিজ করবো যদি কোনো টেকনিক্যাল প্রবলেম না হয়। আন্দোলন, এই সরকারের আন্দোলন না, আমরা ডাইরেক্ট সরকারের পার্টির মানুষ, ইনশাআল্লাহ বেতুকান্দি ব্রিজ করবো। আমার বাগাডর বর্জনা এবং বরাকপার অঞ্চলের রাস্তাঘাট যেটা আছে, অনেকে কইবা আমি আমরা যে ইএনডি পিএমজিএসওয়াই আমি আনাইছি, কোনো মিনিস্টার এমএলএ এমপি না, ইএনডি পিএমজিএসওয়াই বরাকপাড়ার সব ইএনডি আমি আনাইছি পিএমজিএসওয়াই। যদি আমি কোনো পলিটিক্যাল পাওয়ার পার্টির লগে আসতাম না, এখন করতাম পারতাম। এখন পলিটিক্যাল একটা সংগঠন, সোশিয়াল পলিটিক্যাল একটা রাষ্ট্রীয় লেভেল সংগঠনের একটা পথ হইয়া আপনারা দোয়া তাহলে করতে পারবেন না। এখন আমার ডেভেলপ না আশা করতো কাম করা লাগবে। আমার বরাকপাড়ার সাইডটা দিবি বেরেঙ্গা বাগানোর কনকর মধুপুর, এই সাইডটা জিনিস দিবির থেকে আপনার পঞ্চাশ জন মহিলা, এক একটা জিপির থেকে পঞ্চাশ জন মহিলা, পঞ্চাশ জন পুরুষ, একটা জিপিতে পঞ্চাশ জন মহিলা, পঞ্চাশ জন পুরুষ, ওলা দিয়া আমরা একটা স্কিম বানাই। আগামী ছয় মাসের মধ্যে এরারে আমি ইনশাল্লাহ আগামী মাসের ভিতরে আপনারা গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার একটা পরিষদের আমি উপাধ্যক্ষ ভাইস চেয়ারম্যান হইয়ার অ্যাপ্রুভেল হয়ে গেছে, জাস্ট আনুষ্ঠানিক কথা বাকি রয়েছে। আজকে আমি আবার গুয়াহাটি যাই গিয়া, কালকে দিল্লির ফ্লাইট আমার একটার সময় ও ওটার ব্যাপারে এবং কেন্দ্রীয় কয়েকজন মন্ত্রীর লগে বৈঠক। তো এই এই পদটা পাওয়ার পরে ডাইরেক্ট আমার আমার হাতে ফান্ড থাকতো না, আমার কলমের মধ্যে কিছু ফান্ড থাকতো। তো এটাও একটা করবো। আর হইলো আমরা এই বাগাডরটা আমার একটা চ্যালেঞ্জ আছে, চ্যালেঞ্জটা হইলো এই বাগাডরটারে আসাম ভারত কয়েকটা নাম নামি দামি জায়গার লগে ইটারে এড করতে লাগে। আপনারা দোয়া করবেন ইনশাআল্লাহ।
আমরা কেবলমাত্র এই কথা করতে লাগবো যে হানিফ হানিফ সাহেবে যে সময় ডাক দিব, আমরা ওয়ান জিরো এইটের আগে ডাক শুনতাম, তখন দেখবা একদিন হইব সমস্ত ভারতবর্ষের বিশিষ্ট মহল, রাজনৈতিক মহল, রাজনৈতিক দল এম এম হানিফ সাহেবের নামর বরকতে বাগানোর অঞ্চলের মানুষের মান সম্মান সমস্ত ভারতবর্ষের মানুষের জানবা। আপনারা এদিকে এম এম হানিফ সাহেবের।